ধনধান্য প্রেক্ষাগৃহে চিকিৎসা সেবায় নিয়োজিত রাজ্যের সিনিয়র ও জুনিয়র চিকিৎসক এবং চিকিৎসক পড়ুয়াদের নিয়ে আয়োজিত এক বিশেষ সভায় বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভয়ার পরিবারকে গভীর শ্রদ্ধা জানানোর পাশাপাশি চিকিৎসক ভাইদের উপর দায়িত্ব দেন চিকিৎসক বোনেদের রক্ষা করার। পাশাপাশি তিনি এদিন বক্তব্যে এও ঘোষণা করেন, intern, house staff, post graduate ট্রেনিদের বেতন মাসে 10,000 টাকা বাড়ানো হবে। পাশাপাশি সিনিয়র চিকিৎসকদের বেতনও মাসে 15,000 টাকা বাড়ানো হবে।
আমার যে বোনটি মারা গিয়েছে সেই শোকসন্তপ্ত পরিবারকে আমি আমার সমবেদনা জানাই এবং আমরা নিশ্চয়ই তার ব্যাপারে উপযুক্ত শাস্তি দাবি করি। এইসব ঘটনা যাতে না ঘটতে পারে আমি আমার ভাইদের ওপর দায়িত্ব দিচ্ছি, আপনারা আমাদের বোনেদের রক্ষা করুন, আপনারাই পারেন। আমি intern, house staff, post graduate trainee, post doctorate trainee সবার জন্য 10,000 টাকা করে বাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করলাম। আমরা আগেও জুনিয়র এবং সিনিয়র রেসিডেন্ট যারা ছিল তাদের স্যালারি আমরা বাড়িয়েছিলাম, বাট আরও কিছু বাড়ানো দরকার। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি সর্বস্তরের সিনিয়র রেসিডেন্টদের স্যালারি আমরা 15,000 টাকা করে বাড়িয়ে দেবো। ফলে ডিপ্লোমাধারী সিনিয়র রেসিডেন্টদের স্যালারি বর্তমান 65,000 থেকে বেড়ে হবে 80,000। পোস্ট গ্র্যাজুয়েট সিনিয়র রেসিডেন্টদের স্যালারি বর্তমানে 70,000 থেকে বেড়ে হবে 85,000। আর পোস্ট ডক্টরেট সিনিয়র রেসিডেন্টদের স্যালারি বর্তমানে 75,000 থেকে বেড়ে হবে 1 লাখ।
চার চাকার গাড়িতে চন্দননগর থেকে গয়া যাওয়ার পথে 19 নম্বর জাতীয় সড়কে কাঁকসা থানার অন্তর্গত পানাগড়ের কাছে মদ্যপদের অত্যাচারের শিকার হয়ে পথ দুর্ঘটনায় মৃত্যু হল চন্দননগরের বছর 27-এর সুতন্দ্রা চট্টোপাধ্যায় নামে ইভেন্ট ম্যানেজমেন্ট সংস্থার এক কর্ণধারের। ঘটনা প্রসঙ্গে জানা গেছে, এদিন পানাগড়ের কাছে একটি পেট্রোল পাম্পে সুতন্দ্রাদের গাড়ি তেল নেওয়ার জন্য থামলে সেখানেও একটি গাড়ি থামে তেল নিতে। সেই গাড়িতে পাঁচজন যুবক ছিল যারা প্রত্যেকেই মদ্যপ। এরপরেই তারা সুতন্দ্রার গাড়িকে ধাওয়া করে, দুবার রাস্তায় ধাক্কাও মারে। এরপর রাস্তা আটকে দাঁড়ালে সুতন্দ্রার গাড়ি তাদের সাইড কাটিয়ে দ্রুতগতিতে সেখান থেকে যেতে গেলে দুর্ঘটনার কবলে পড়ে এবং ঘটনাস্থলেই সুতন্দ্রার মৃত্যু হয়। পরে কাঁকসা থানার পুলিশ সুতন্দ্রার মৃতদেহ ময়নাতদন্তের জন্য দুর্গাপুর মহকুমা হাসপাতালে পাঠিয়েছে। এই ঘটনায় পুলিশ ধৃত গাড়িটিকে আটক করলেও গাড়ির ভিতরে থাকা আরোহীরা সবাই পলাতক, যদিও গাড়িটি পানাগড় এলাকারই বলে পুলিশ সূত্রে জানা গেছে। এই ঘটনায় পুলিশ আপাতত কাউকে গ্রেপ্তার করতে না পারলেও সন্দেহের কারণে জিজ্ঞাসাবাদের জন্য একজনকে আটক করেছে।
শাস্তি চাইছি।
আমার হাজব্যান্ড এই 8 মাস হলো মারা গেছেন, তার মধ্যে এই ঘটনা, আমি অবশ্যই শাস্তি চাই। নিরাপত্তা কোনো কিছু আছে বলুন না? নিরাপত্তা থাকলে এই ঘটনাটা ঘটে? কোনো এইরকম ধরনের ঘটনা বারবার হচ্ছে, সব পশ্চিমবঙ্গে বারবার একই ঘটনা হচ্ছে। এর কি বিচার হচ্ছে, কি হচ্ছে, কেউ কিছু পাচ্ছে? তো সবাইকারই গাফিলতি আছে। এরকম রাত দুপুরে এরকম হয় কি করে? সেখানে নিশ্চয়ই পুলিশের কোনো ইয়ে ছিল না। এখনো পর্যন্ত পুলিশ তো কাউকেই অ্যারেস্ট করতে পারেনি। একজনকে বলছে অ্যারেস্ট করেছে, তাও সন্দেহ বসে।
ওই আমরা পেট্রোল পাম্প দিয়ে তেলটা ভরলাম, পেট্রোল পাম্পে তেল ভরে ফের আমরা মেন হাইওয়েতে ধরলাম। ধরার পর আপনার নিজের সাইড ধরে যাচ্ছিলাম, যাওয়ার পর হঠাৎ দেখলাম কি সামনে একটা গাড়ি এসে হোয়াইট গাড়ি বেরিয়ে তারপর ডিপার দিতে দিতে বেরোচ্ছে। এবার আমরা ভাবলাম কি বাঁ দিকে না, বাঁ দিকে যাচ্ছে, ডান দিকে কেন ডিপার দিচ্ছে? আমরা বললাম কি ওকে বেরিয়ে যেতে দাও। দেওয়ার পর যেই আমরা সাইডে এসেছি নিজের, ও কী করলো, আস্তে করে হাত এরম করলো। আমরা ভাবলাম কি আমাদের এগোতে বলছি, আমরা এগিয়েছি। যেই একটু এগিয়েছি, এগোনে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে কী করলো, পিছন দিয়ে আমাদের এ করে দিল। মারার পরেই সঙ্গে সঙ্গে আমাদের গাড়ি ডিভাইডার কাছে হলো। ফের ওখান দিয়ে আমরা কী করলাম, আস্তে করে নিলাম গাড়িটা। আস্তে করার পরেই যেই একটু আর এগিয়েছি, তারপর ও কী করলো, আর একবার হাত দেখালো। আমরা ভাবলাম কি হতে পারে যেতে দিচ্ছে। ফের আমরা কী করলাম, ভয়ে আস্তে করে গাড়িটা সাইড করে দিলাম। ভাবলাম কি এরকম কাটিয়ে বেরিয়ে চলে যাবে তাদের। এবার ও কী করলো, আমাদের ঠিক ওই পানাগড় যে একটা সার্ভিস রোড না কি আছে এখানটা, আমরা ভাবলাম ওইটা সোজা ধরলে আমরা দার্জিলিং মোড়ে চলে যাবো ডাইরেক্ট। এবার আমরা কি ওইটাতে ধরে আবার দার্জিলিং মোড়ে চলে যাবো। এবার ওরা কী করলো, আমাদের ওভারটেক করে গিয়ে আমাদের সামনে চলে গেছে। যাওয়ার পরেই যেই আমরা আস্তে করে যাচ্ছি, যাওয়ার পর এরকম করে মারলো পিছন দিয়ে, আমাদের গাড়ি পাল্টে গেল।
পানাগড়ের ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল এখনও রাজ্যে আমাদের মেয়েরা নিরাপদ নয়, এমনই মন্তব্য মোহাম্মদ সেলিমের।
যখন আমাদের সম্মেলন চলছে তখনই আমরা খবর পেলাম, খুবই দুর্ভাগ্যজনক ঘটনা। এই হুগলি জেলারই চন্দননগরের নারুয়া গ্রামের বাসিন্দা এবং খুবই প্রতিভাবান এবং সম্ভাবনায় নৃত্যশিল্পী সুতন্দ্রা চট্টোপাধ্যায়। তার চেয়ে মর্মান্তিক হচ্ছে যেভাবে তার মৃত্যু হয়েছে। মৃত্যুর জন্য শোক। 9 মাস আগে তার বাবা ক্যান্সার রোগে মারা গিয়েছেন। বাড়িতে তার বাবা মায়ের আগের জেনারেশন আর মা ঠাকুমা, সেই পরিবারের প্রতি আমাদের সমবেদনা। খবর পাওয়ার পরেই আমাদের ওই এলাকার যিনি এরিয়া সম্পাদক তিনি ওখানে ছুটে যান। তারপর পুলিশের কাছে যাওয়া হয়। গাড়ি পেয়েছে পুলিশ, কিন্তু একজন এমনি যেরকম পুলিশ করে আর কি, একটা গ্রেপ্তার দেখানোর জন্য একজনকে বসিয়ে রেখেছে। আজকের দিনে যখন স্মার্ট ওই কার্ডের কথা বলা হচ্ছে, গাড়ির রেজিস্ট্রেশনের, গাড়ি পেলেই, নাম্বার পেলেই নাম, ঠিকানা, মালিক সব পাওয়া যায়। এইখানেই হচ্ছে দুষ্কৃতী এবং পুলিশের যোগাযোগ, ইফটিজারদের জ্বালাতন পশ্চিমবঙ্গের সীমানায়।
তখনও সীমানা পার হয়নি, গয়ার জন্য যাচ্ছিল। তেল ভরে বুদবুদের কাছে পেট্রোল পাম্প থেকে যে বেরিয়েছে, ইফটিজেরা তাড়া করে। নারী নিরাপত্তা, আরজিকর কাণ্ডের পরে ওই বর্ধমান জেলা, পূর্ব বর্ধমান জেলায় সেই সময় আরজিকর সময় আদিবাসী মেয়ে অন্যান্য তিনজনের সঙ্গে এরকম শ্লীলতাহানি হয়েছে, ধর্ষণ হয়েছে। চেস করে তাদের গাড়িকে, কত সাহস হিন্দি সিনেমার স্টাইলে। তাহলে বোঝা যাচ্ছে এবার পুলিশ কেন খুঁজে পাচ্ছে না কাউকে, কেন এগোচ্ছে না। এখনো পর্যন্ত আমরা যা খবর পেলাম এখানে আসবার আগে পর্যন্ত যে একজন এমনি ফালতু একজনকে বসিয়ে রেখেছে, কিন্তু বাকি হদিস পাওয়া যাচ্ছে না। গাড়ি পেলে তার মালিক পাওয়া যায় না। তার কারা ছিল এরা? ক্ষমতাসীন, ক্ষমতাবান, ক্ষমতাশালী, পুলিশের ছত্রছায়া, শাসক দলের ছত্রছায়া, জানা দরকার। এবং এতটা সাহস বেড়েছে, একজন তরুণীকে দেখলেই, সুন্দরী দেখলেই তার পেছনে ধাওয়া করতে হবে, আর তারপরে গাড়িতে এই অ্যাক্সিডেন্ট হলো। এই ঘটনা আরেকবার আমাদের রাজ্যে ঘটে চলা নারী নির্যাতন, নিপীড়ন এবং তার সঙ্গে দাঁড়িয়ে বিশেষত নিরাপত্তার প্রশ্ন, নারী নিরাপত্তার প্রশ্ন এবং এই ধরনের দুষ্কৃতীদের বুকের পাটা বেড়ে যাওয়া আর পুলিশের নিষ্ক্রিয়তা এবং শাসক দলের ছত্রছায়া থাকলে কেউ কোনো অপরাধ সাত খুন মাফ, এই প্রবণতাকে আরেকবার দিয়ে দিচ্ছে। কালকে যে কোনো দিন আপনার আপনার বাড়ির মহিলার সঙ্গে এরকম হতে পারে।
চুঁচুড়া স্টেশনের অটো স্ট্যান্ড সংলগ্ন এলাকায় জলযন্ত্রণা সাধারণ মানুষ থেকে নিত্যযাত্রী প্রত্যেকের কাছেই এক নিত্যনৈমিত্তিক যন্ত্রণার বিষয় হয়ে দাঁড়িয়েছে। এদিন তাই চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, চুঁচুড়া সদর মহকুমা শাসক স্মিতা সান্যাল শুক্ল, পূর্ব রেলের লিলুয়ার এইএন সাহেব, চুঁচুড়ার ট্রাফিক ইন্সপেক্টর সহ প্রত্যেকেই এদিন এলাকা পরিদর্শন করে এর দ্রুত নিষ্পত্তির বিষয়ে আলোচনা করেন। কিছুদিন আগেই কয়েক ঘন্টার বৃষ্টিতেই এলাকা জলমগ্ন হয়ে পড়ে। আগামী দিন বর্ষাকাল আসছে, তাই এর চিরস্থায়ী বন্দোবস্ত করতে এদিন তারা আলোচনা করে সমাধানের রাস্তা খোঁজেন। পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে লিলুয়ার রেলের আধিকারিক এইএন সাহেব সাংবাদিকদের বলেন,
এমএলএ স্যার ঠিক যেমনটি বললেন, আমাদের বোথ সাইডে ড্রেন তৈরি করা আছে, শুধু মাঝ থেকে একটা across the road drain, connecting drain তৈরি করব। এদিকে আমার পাম্প হাউসের লোকেশন রেডি আছে, পাম্প হাউস তৈরি হবে, পাম্প বসবে, অটোমেটিক পাম্পটা এখান থেকে বাইরে বেরিয়ে যাবে। তো দীর্ঘমেয়াদী এই জল সমস্যাটা কিছুদিন ধরে, অর্থাৎ প্রায় বছর দেড়েক আমি এসডিও ম্যাডামের সঙ্গে এবং ট্রাফিক পুলিশের সঙ্গে সেভারাল টাইম মিটিং করেছি। শুধুমাত্র তাদের কাছ থেকে একটা পারমিশন আমি চেয়েছি যে রোড কানেকশনটা কিছুদিনের জন্য হাফ পোর্শন বন্ধ রেখে কাজ করতে দিতে, বাট সেটা আমি সেই সহযোগিতাটা পাইনি। তো মাননীয় এমএলএ সাহেব আজকে আমাকে আশ্বস্ত করেছেন, আমাদের কাছ থেকে উনি সেই সুবিধাটা করে দেবেন, যাতে করে আমরা অ্যাক্রস the road ড্রেনটা আমরা।
সাংবাদিকদের প্রশ্নের উত্তরে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার বলেন, এক্ষেত্রে সাধারণ মানুষের পাশাপাশি চুঁচুড়া স্টেশনে থাকা টোটো অটো স্ট্যান্ডের লোকেদেরও সহযোগিতা করতে হবে। সেক্ষেত্রে যারা সহযোগিতা করবে না তাদের এখান থেকে তুলে দেওয়া হবে। এখানে কোনো বেআইনি টোটো অটো থাকা চলবে না।
আমাদের রেলের দুধারে ড্রেন কমপ্লিট করা আছে, মাঝখানে একটা ড্রেন কানেক্টিং হবে, যেটা যেখানে দুটো পাম্প দিয়ে আমরা জল বের করে দেবো। রেলের লিডুয়ার এইএন সাহেব এসছেন, আমাদের এসডিও ম্যাডাম আছেন, ট্রাফিক ইন্সপেক্টর আছেন। আমাদের সিদ্ধান্ত হলো এই কাজটা উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর 18 তারিখে আমরা ধরবো। ইন the mean time আমাদের উপপ্রধান এখানকার যারা টোটো অটো আছে তাদের ডাকবে, আমরা কথা বলবো। এরা ওই যে আমাদের ফার্মের গেট আছে ওই গেটে চলে যাবে। 1.5 মাস এদের এইটা করতে হবে। আর যদি এরা করে এরা থাকবে, না করলে স্ট্যান্ড উঠে যাবে। অবশ্যই এটা চিরস্থায়ী বন্দোবস্ত, এখানে আর জল জমবে না। এটার জন্য টোটো অটো সাধারণ মানুষ বাস সবাইকে অনুরোধ করবো মেনে নিতে। মানলে ভালো, না মানলে বেআইনি অটো এখানে থাকবে না। আমরা কারো পেটে লাথি মারতে চাই না, কিন্তু প্রশাসনকে হেল্প করতে হবে। প্রশাসনকে হেল্প না করলে তার কি হবে তার দায়িত্ব আমার নয়।
ব্যুরো রিপোর্ট, সংবাদ 24। আবারও চুঁচুড়ার মাঠের ধারে চন্দননগর পুলিশ কমিশনারেটের পুলিশ কমিশনার সাহেবের অফিস থেকে উদ্ধার হলো চন্দ্রবোড়া। এদিন সকালবেলা চন্দ্রবোড়াটিকে দেখতে পেয়ে চন্দন ক্লেমেন্ট সিংকে খবর দেওয়া হয়। চন্দন এসে সাপটিকে উদ্ধার করে নিয়ে যায়। তাকে তার নিজস্ব পরিবেশে ছেড়ে দেবেন বলেও চন্দন জানান।
আর এই যে টাইট আছে দেখুন, এই যে, হ্যাঁ, ওই এটা হচ্ছে এই।
হ্যাঁ, ওই জোড়া আছে মনে হচ্ছে ওইটা।
ঢুকিয়ে দিই
হ্যাঁ।
ব্যাগে, দেখুন এমন মন্ত্র দিলেই
আবার সাপ দেখা যাচ্ছে।
চুচড়ো পুলিশ লাইন থেকে চন্দ্রবোড়া সাপ দেখতে পেয়ে এর আগে আমাকে ভিডিও পাঠায়, আমি এসে সাপটাকে ধরি। প্রথমবারে তাকে ধরা যায়নি, দ্বিতীয়বারে দেখতে পাই মোটামুটি একটা জায়গা ছিল, সেখান থেকে ধরি সাপটিকে। এবং এই সাপটি আমাদের এটা মফস্বল শহর, এবং চন্দ্রবোড়া কি করে না ডাইরেক্ট বাচ্চা পায়, এবং একটা ম্যাচিওর সাপ 40-45টা বাচ্চা পায়। এবং আস্তে আস্তে কি হচ্ছে, তাদের যে থাকার জায়গা হ্যাবিটেট লস্ট করছে, ফলে যেখানটায় এরা মানে বাচ্চা পারছে তাদের কিছু নষ্ট হয়ে গেল, ম্যাক্সিমামটা কি হচ্ছে না জায়গা থাকার দরুন বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে, ফলে এই কোনোভাবে চলে এসছে। এবং এটাও হতে পারে যে যে সমস্ত জায়গায় তাদের বসবাস, কারণ সেই সমস্ত জায়গায় বর্ষাকালে জল ঢুকে যাচ্ছে, ড্রেনের সিস্টেম ভালো না, এবং তার জন্য হতে পারে সাপটা বেরিয়ে এখানে চলে আসতে পারে, এটাও তার কারণ হতে পারে। এবং এই কিছুই পড়ে না। এবং সবচেয়ে বড় ব্যাপার, যে অঞ্চলে সাপ আছে দেখতে পেয়েছে এবং সে অঞ্চলে, এবং এখান থেকে একাধিকবার সাপ পাওয়া গেছে, সে অঞ্চলে অবশ্যই সতর্ক থাকা উচিত। এবং যদি কোনো কারণে কামড়ে দেয়, সেই জায়গাটা ইমোবিলাইজেশন, অর্থাৎ যেখানে কামড়েছে নড়াচড়া না করিয়ে যত তাড়াতাড়ি সম্ভব তাকে চার চাকা গাড়ির অপেক্ষা না করে দু চাকা গাড়িতে করে হসপিটালাইজড হতে হবে, এবং যত তাড়াতাড়ি সম্ভব চিকিৎসা হবে তত তাড়াতাড়ি সুস্থ হবে। কারণ রুল অফ 100 অনুযায়ী 100 মিনিটের মধ্যে 100 মিলিলিটার এভিএস তার শরীরে ঢুকে যাওয়া উচিত। তারপরেও বিভিন্ন প্রবলেম অ্যারাইজ করতে পারে, তার জন্য সাইড বাই সাইড ট্রিটমেন্ট আছে। ফলে সময় নষ্ট করা যাবে না, হসপিটালাইজড হতে হবে, তাহলে মানুষ কিন্তু সুস্থ পারবে।
শেষ কর, শেষ কর। ঠিক আছে।
গত শনিবার থেকে বাঁশবেড়িয়া পৌরসভার অন্তর্গত গ্যাঞ্জেস জুটমিল মাঠে শুরু হয় সপ্তগ্রাম বিধানসভা এমএলএ কাপ। রবিবার এমএলএ কাপের ফাইনালে চ্যাম্পিয়ন হয় লাগান 11 ও রানার্স হয় রাজ টেলিকম। এদিন জয়ী ও বিজয়ী দলের খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেন সপ্তগ্রাম বিধানসভার বিধায়ক তপন দাশগুপ্ত। এছাড়াও উপস্থিত ছিলেন বাঁশবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান আদিত্য নিয়োগী, মাইনরিটি সেলের সভাপতি আক্তার রহমান সহ বহু বিশিষ্টজনেরা। এদিন পুরস্কৃত দুই দলের হাতে পুরস্কার তুলে দেওয়ার পর সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বিধায়ক তপন দাশগুপ্ত বলেন, আগামী বছর থেকে এমএলএ কাপ আরও বড় করে ভালোভাবে করা হবে এবং জানুয়ারি মাস থেকে শুরু হবে।
বাবুজান নসীম থেকে শুরু করে আমাদের অশোক, বিনোদ রাজভর, এরা সবাই মিলে করেছে। আমি, আদিত্য, সিং, আমাদের মাস্টারমশাই সোহেলদা, সবাই আমরা আছি। এটা দুদিন ধরে খুব মানুষ এবং খুব ভালো উপভোগ করেছে এবং ভালো প্রাইজ দেওয়া হয়েছে। সামনের বছর এটা খুব বড় আকারে হবে। জানুয়ারি মাসে আমরা এই খেলাটা শুরু করব। আর এই বছর দুদিন ধরে হচ্ছে, সামনের বছর 4 দিন ধরে হবে এবং বড় লিস্ট করা হবে প্রাইজ, যাতে ছেলেরা আন্তরিকভাবে আরো ভালো করে করতে পারে।
এদিন সপ্তগ্রাম বিধানসভার অন্তর্গত আমনান পঞ্চায়েতের ইয়াসিন মণ্ডল শিক্ষানিকেতনে নবী দিবস পালিত হয়ে গেল। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সপ্তগ্রাম বিধানসভার বিধায়ক তপন দাশগুপ্ত, বাঁশবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান আদিত্য নিয়োগী, চুঁচুড়া মগরা পঞ্চায়েত সমিতির সহ সভাপতি বিকাশ রায়, পোলবাদাদপুর ব্লক সভাপতি সুভাষ ঘোড়া, ইয়াসিন মণ্ডল শিক্ষানিকেতন স্কুলের প্রধান শিক্ষক পার্থ ঘোষ, আমনান পঞ্চায়েতের সভাপতি শামীম মণ্ডল, বিশিষ্ট সমাজসেবী ইমাম হোসেন সহ বহু বিশিষ্টজনেরা।
তার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমি হেডমাস্টার মশাইকে এবং ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট। আমি এত বছর এখানে আমি 14 বছর বিধায়ক আছি, কিন্তু সত্যি কথা বলতে কি নবী দিবসে এভাবে আমি করতে দেখিনি এবং আমাদের নিমন্ত্রণ করা হয়, যেটা প্রথমে যেটা হলো, তার জন্য কৃতজ্ঞতা জানাই। এবং আমি হেডমাস্টারকে জিজ্ঞেস করছিলাম যে বিজয়ার নবী দিবসের খাওয়াটা কবে হবে? খাওয়া দাওয়াটা হবে 27 তারিখে। আমি প্লেটের কথা জিজ্ঞেস করছিলাম, হেডমাস্টার বললো 160 টাকা প্লেট, মানে খুব ভালো খাওয়া দাওয়া অ্যারেঞ্জমেন্ট করেছে। তার জন্য আমি আন্তরিকভাবে হেডমাস্টার সাহেবকে, ম্যানেজিং কমিটিকে ধন্যবাদ জানাই। এবং সঙ্গে সঙ্গে আমি স্কুল রং করার জন্য একটা টাকা অ্যারেঞ্জমেন্ট করেছি, কোর্সের জন্য 50,000 টাকা দেওয়া হয়েছে। আর এই 25 সালের মে মাসে আমি একটা মোটা টাকা দেবো স্কুলকে, যাতে আরো ভালো করে স্কুল করতে পারে। এবং আমি চাই যে আমাদের এই স্কুলের ছেলেমেয়েরা ভালো রেজাল্ট করুক, তার জন্য নতুন পড়াশোনা করতে হবে। এই স্কুলের শিক্ষাগত মান অনেক ভালো, সেটাকে আরো ভালো করতে হবে। আমি আপনাদের সঙ্গে আসি এবং একটা কথা বলে যাই যে যদি আমাদের স্কুলের কোনো ছেলে মেয়ের পরিবারের কোনো অসুবিধা হয়, তার জন্য আমরা দেখব, কোনো চিন্তার কারণ নেই। এইগুলো কথা বলে সবাইকে আমার শ্রদ্ধা শুভেচ্ছা জানিয়ে বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।